আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে ছোলা। এগুলো কালকে রাত্রে আমি ভিজিয়ে রাখছি, এগুলো আজকে রান্না করব। তো এইভাবে ছিলে নিব। এই যে একটা চলে গেছে দেখেন, আমি ছিলতে যাই কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এগুলো ভালো করে ছিলে নিতে হবে উর্পে চামড়াগুলো। এগুলো দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। তা আমার শাশুড়ি মা কালকে রাত্রে আমাকে বলতেছে যে এগুলো ভিজিয়ে রাখো। কালকে রাত্রে কিন্তু আমি 8টা বাজে ভিজাইছি। তো রাত্রে ভিজাইলে কিন্তু নরম হবে, সকালে ভিজাইলে হবে না। আর এই যে দেখেন একদম সবগুলো না, অর্ধেকটা ছিলে নিছি আর অর্ধেকটা হচ্ছে আমি সিদ্ধ করব, ভাজি করব এই জন্য। তাই এটা দিয়ে আজকে এই যে লাল মুরগি দিয়ে রান্না করব। এটা কিন্তু শক্ত মুরগি, যে মুরগিটা সিদ্ধ হতে অনেক সময় লাগে ওই মুরগি। এখন আমি রান্না বসাবো। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে আমি তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে এখন আর রসুন বাটা দিতেছি। রসুন বাটা, আদা বাটা, একটু জিরা বাটা বেশি করে দিব, কারণ আমি তার একবারে কষিয়ে বসাইতেছি। আর যেহেতু ডাল দিব সাথে, তাহলে তো মশলা একটু বেশি লাগবে, তো সেই জন্য বেশি করে সব কিছু দিতেছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম বেশি করে। আর এই ডাল দিয়ে কিন্তু আপনারা গরু গোস্ত দিয়েও রান্না করে খেতে পারেন, অনেক মজা লাগে। কালকে এটা কিন্তু আমার কালকের ভিডিও। তো কালকে যে রান্না করেছিলাম সবাই অনেক মজা করছে। আমার হাজব্যান্ড কিন্তু সেহরিতে এই তরকারি দিয়ে ভাত খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে তরকারিটা। তো এখন আমি এটাকে নেড়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি গুঁড়ামরিচ কম দিছি, যে কাঁচামরিচ দিলাম কয়েকটা, এই জন্য। আর আমার শাশুড়ি মা তো গুঁড়ামরিচ খেতে পারেন না, তার জন্য কাঁচামরিচ দেওয়াই লাগে। তো মশলাটা নিচ দিয়ে লেগে গেছে, আমি আবার একটু নেড়ে দিতেছি ভালো করে। এখন দিয়ে দিব মাংসগুলো। এই যে মাংসগুলো সবটা দিয়ে দিব। এখন দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে কষাতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দেখা যায় এটা তো শক্ত মুরগি, এটাতে একবারে ঝোল বেশি দিলে পরে দেখা যায় সিদ্ধ হয় না, এটাতে পানি একটু বেশি দেওয়া লাগে। তো এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, আমি অনেকক্ষণ কষাবো এটাকে। এই যে দেখেন আবার একটু নেড়ে দিতেছি। নেড়ে কিন্তু আমি এই ঝোলগুলো টানিয়ে তারপর এটাতে পানি দিব। এখন পানি দিব না, এখন এটাকে নেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা খেয়ে দেখবেন এরকম ডাল দিয়ে, এই ডাল দিয়ে, এটা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, এরকম ছোলা বিক্রি করে। তো এগুলা বলে হচ্ছে বুটের ডাল। তো বুটের ডাল বললে ওনারা এই ডালে দিবে বাজারের থেকে কিনতে গেলে। তো এখন আমি নেড়ে পানি দিয়ে দিব। আর আমাদের বাসা যেহেতু কিছুদিন আগে রোজা গেছে, অনেকগুলা ছোলা ছিল, তো ভাবলাম যে এটা ভিজিয়ে নিয়ে এটাই চুলে তারপরে রান্না করলে ভাল লাগবে খেতে। তো এই যে দেখেন পানি কিন্তু আমি একদম বেশি করে দিয়ে দিছি, যেন এটা দিয়ে পরবর্তীতে ডাল দেওয়া যায় কমে গেলে। এই যে পানি কিন্তু অর্ধেকটা কমে গেছে ঝোল। তো এরপর এই সময় আমি কিন্তু এখন ডালগুলো দিয়ে দিব।
কারণ ডাল তো সিদ্ধ হতে হবে, মাংস কিন্তু এখনও সিদ্ধ হয় নাই, এগুলো শক্ত যেহেতু মুরগি, এটা অর্ধেকটা মানে মোটামুটি একটু নরম হয়েছে বলে তা আমি ডালগুলো দিয়ে দিলাম। আর ডাল কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, এখন একদম পানি বেশি করে দিয়ে দিব এক পাতিল। আর এই ডালগুলো না ঝোল একদম কমে যায় পরে দেখা যায়, তা আমি বেশি করে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এখান থেকে কিন্তু আমার তরকারি হয়ে আসছে, প্রায় অর্ধেকটা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একটু বাগার দিয়ে নিই। এরকম জিরা বাটা দিয়ে বাগার দিলে না অনেক মজা লাগে খেতে। যেহেতু বাগার দিয়ে বসাইছি, তারপর আবার একটু বাগার দিলে খেতে অনেক মজা লাগে, একটা সুন্দর স্মেল আসে জিরা বাটার। তো এখন এই যে বাগার দিয়ে আমি কিন্তু এটাকে চুলার উপর বসিয়ে রাখবো। এই যে দেখেন ডাল কিন্তু একদম বেশি সিদ্ধ হয় না, আবার একদম গলেও যায় না, একদম শক্তও নাই, একদম পারফেক্ট আছে। তারপর আমি একটু বসিয়ে রাখবো, ঝোলটা আর একটু কমিয়ে নেব। তো এটা বসিয়ে আরেকটা ভিডিও, এই যে দেখেন এটা কিন্তু আমার বিকালকার ভিডিও। তো আমি নুডলস পাকাবো। আর আজকে কিন্তু সালমানের হচ্ছে মিস আসবে, ও কালকে পড়তে গিয়ে ওর মিসকে বাসা দাওয়াত করে আসছে যে মিস কালকে কিন্তু আপনি আমাদের বাসায় যাবেন। ওর মিস আমাদের বাসায় কখনো আসে নাই, তো অনেকদিন পরে বলতেছে ওর মিস আসে না, তা আজকে আসবে বলছিল। তো ভাবলাম যে কি নাস্তা দিব, যে নুডলস রান্না করি, সেমাই রান্না করব, আর অন্যান্য নাস্তা তো দিবই। তো এই যে নুডলসের সাথে আমি গাজর, আলু, মটরশুঁটি দিয়ে দিলাম। এগুলো দিয়ে রান্না করলে না নুডলসটা আমার খেতে অনেক মজা লাগে। এবং আমাদের বাসার সবাই অনেক মানে পছন্দ করে সব কিছু দিয়ে রান্না করলে। তো এখানে আমার নুডলসও রান্না হয়ে গেছে প্রায়। আর এটাকে আমি একটু নেড়ে ভালো করে মশলা যেহেতু দিছি নেড়ে আমি নামিয়ে নিব। আর ওনারা একদম কাছাকাছি আইসেও পড়ছে, তো তাড়াহুড়ো করতেছি, সব কিছু ভিডিও করতে পারি নাই। তো এখানে যে সেমাই রান্না করব, দুধ জাল দিতেছি আর চা বসাবো আরেক চুলায়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।